আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলো রুহানি চিকিৎসালয়ের তরফ থেকে আপনাদের মাঝে আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা অনেক পরীক্ষিত। অবশ্যই আপনাদের দ্বারা কাজ করতে গেলে হয়তো কিছু গোপনীয়তা থাকতে পারে, কিন্তু যাদের গোপনীয়তা বিষয়ে জানা আছে তারা এই সরাসরি কাজ করলে এটা দিয়ে ফল লাভ করবেন। যারা সাধারণ মানুষ আছেন কিংবা সচরাচর যারা কবিরাজ আছে, যারা এইসব নিয়ে কাজ করে, তাদের জন্য খুব ভালো একটি বিষয়। এই যে নকশাটা দেখছেন, এই যে নকশাটা, এটা কিন্তু বহু পরীক্ষিত এবং খুবই প্রাচীন একটি নকশা। দেখে খুব সাধারণ মনে হতে পারে আপনাদের, তবে এটা দিয়ে সহস্রবার কাজ করা হয়েছে আর আল্লাহর রহমতে কাজে ফলাফলও ভালো এসেছে। তো আপনাদেরকে জানিয়ে দেই এবং বলে দেই, এটা হচ্ছে কি করবেন, যদি কোনো প্রকার সাপ, বিচ্ছু বা কোনো হিংস্র জীবজন্তু মানে দংশন বা কামড় দেয়, আপনারা বুঝতে যদি না পারেন কিংবা দেখেন যে সাপের চিকিৎসা করার পরেও ডাক্তারি চিকিৎসা নিয়েছেন, এরপরে কেন জানি আপনার মনে কোনো একটা সন্দেহ বা কিছু লেগে আছে, কি করবেন, এই নকশাটা মেস জাফরান, মানে মেসকো জাফরান কালি দিয়ে কি করবেন, এক বর্তন, বর্তন মানে হচ্ছে ওই যে মাটির যে চীনামাটির যে থালাগুলো আছে বা প্লেট, সেই প্লেটের মধ্যে লিখে ধৌত করে পান করাবেন এবং গোসল দেওয়াবেন, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে এবং কোনো সন্দেহ থাকবে না। আর বিস্তারিত জানতে এই যে আমার এখানে নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তাহলে দেখা হচ্ছে আগামী ভিডিওতে।